আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের রাস্তায় নেমেছে কংগ্রেস। পথে নেমেছেন অধীর রঞ্জন চৌধুরী, ঈশা খান চৌধুরীদের মতন নেতৃত্ব। ঈশা খান চৌধুরীর মতে রাজ্য সরকারের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠে আসছে, তাতে বারংবার এই অভিযোগ যে আসছে তাতে মানুষের বিশ্বাস হারাচ্ছে, মানুষের বিশ্বাস হারাচ্ছে এই রাজ্য সরকার। এবং তার ফলেই এই যে মিছিল তারা সংঘটিত করেছেন কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত, সেই মিছিল থেকে একটাই দাবি, we want justice. নির্যাতিতার পরিবার যাতে সুবিচার পায় এবং দোষীদের যাতে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হয়, সেই দাবি নিয়েই এদিন আবারও পথে নেমেছেন অধীর রঞ্জন চৌধুরী। সঙ্গে তার রয়েছেন মালদহ দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী এবং জেলার অনেক কংগ্রেস কর্মী, সমর্থক ও নেতারা। একই সঙ্গে কংগ্রেসের যে মহিলা কর্মী রয়েছেন, সমর্থকরা রয়েছেন, এদিন তারা মিছিলের অগ্রভাগে রয়েছেন। এবং আরও একটি বিষয়, যে বিষয়টি আমাদের নজরে আসছে তা হলো এদিন কংগ্রেস কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী, তার পোশাক কালো রঙের, মাথায় কালো ফেট্টি, এবং সেই ভাবেই যেন তিনি তুলে ধরছেন যে ঘটনা হয়েছে সেই ঘটনার নিন্দা এবং শোক সবটাই একটা প্রতিবাদের ভাষা কালো, সেই কালো রঙকে তিনি বেছে নিয়েছেন তার প্রতিবাদের ভাষা হিসেবে। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।